চমৎকার একটা ড্রেস, যারা শিফন দোপাট্টা ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। একদম হচ্ছে 100% কটনের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম লোনের মধ্যে হচ্ছে, এটা হচ্ছে জমজম সুইসের খুব সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার কাপড়টা কিন্তু আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন এখানে। একদম ফুল হাতা হচ্ছে হয়ে যাবে এখানে। মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসটা। এবং এইটার দুপাট্টাটা হচ্ছে মেন আকর্ষণ। এই হচ্ছে সেলোয়ার কাপড়, এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা হচ্ছে এই ড্রেসের মেন আকর্ষণ। যারা একটু শিফন দুপাট্টা পরতে পছন্দ করেন, একটু সফট একটা শিফন দুপাট্টার মধ্যে পেয়ে যাবেন, একদম হাতের মুঠো করে করা যায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন শিফন দুপাট্টা। তো যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলুন।